রাজধানীর মিরপুরে ছয় নং ওয়ার্ড পল্লবী থানা ছাত্রদল কর্মী সভা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। বাইশে আগস্ট রোজ শুক্রবার তিন নং মেইন রোড মোহনা টেলিভিশন সংলগ্ন স্থানে কর্মী সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় পতাকার উত্তোলন, কবুতর উড়ানো ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কর্মসূচিটি শুরু করা হয়।
এই দেশে তরুণ প্রজন্ম একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয়, বাহাত্তর থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস, এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। এই কথাটা বলতে গেলে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো। ভোট চুরি, এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলে দেওয়া হয়, বাহাত্তর থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস। খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব। এই কথাটা হয়তো বলতে গেলে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়েন এখনো, কিন্তু ভোট চুরি বাংলাদেশে প্রথম শেখ হাসিনা করে নাই। প্রথম করতে গেলে উনিশশো তিয়াত্তর সালে সাতই মার্চ তারিখে প্রথম ভোট চুরি হয়। গুম, খুন, প্রশাসনিক দৌরাত্ম্য, প্রশাসনিক লুটপাট, এই একটা কাজও শেখ হাসিনার হাতে প্রথম শুরু হয়নি। প্রথম শুরু করেছিল এই দেশের মাটিতে, স্বাধীন বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম করেছিল শেখ মুজিব। এবং প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা। আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আমরা সকলে যে আমরা স্লোগান দিই যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, আমরা শুধু এই স্লোগানেই আমরা সীমাবদ্ধ থাকবো না, আমরা আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনের আগে প্রমাণ করে দিব তারুণ্যের প্রথম ভোট, বাংলাদেশের তারুণ্যের প্রথম ভোটের একটি বড় অংশ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একটি বড় অংশ আমাদের এই ধানের শীষের পক্ষেই থাকবে, আমরা সেটা প্রমাণ করে দেব। আমি আমার ছোটবেলা একটি কবিতা পড়েছি, আমার সেই কবিতা মনে পড়ে যায়, কুসুম কুমারী দাসের একটি কবিতা, আদর্শ কবিতা, আমরা হয়তো অনেকে পড়েছি। আদর্শ কবিতার একটি লাইন ছিল, যেখানে একটি লাইন আছে, বিখ্যাত লাইন, আমরা সবাই জানি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ঠিক যেন ঢাকা ষোলো আসনের মা ও বাটি এই মা রাজপথের আমাদের আমিনুল হক তেমন একজন আদর্শ কবিতার আদর্শ ছেলের মতন, যিনি কথায় নন কাজে বিশ্বাসী, যিনি প্রত্যেকটি কাজ প্রত্যেকটি পরিশ্রমের সাথে এখান থেকে ওখানে চব্বিশ ঘন্টা সে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে যাচ্ছে মানুষের দ্বারে দ্বারে। আমরা যেন তার এই আমিনুল হকের পরিশ্রমের ফল, আমরা যারা তরুণ প্রজন্ম আছি, যারা তরুণ ভোটার আছি, আমাদের যাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল শেখ হাসিনা, আমরা সেই আমিনুল হকের এই পরিশ্রমের ফল এই আসন্ন জাতীয় নির্বাচনে আমরা প্রমাণ করে দিতে পারি, আমরা যাতে দেখিয়ে দিতে পারি আমিনুল হক ভাইয়ের এই পরিশ্রমকে যাতে আমরা বৃথা যেতে দিব না। আমরা।